আর হবে না বিপিএলের অর্থের নয়ছয়, রেকর্ড পরিমাণে পাচ্ছে প্রাইজ মানি। চলতি মাসে বিপিএলের প্লেয়ার ড্রাফট অর্থাৎ নিলাম। টিভি সত্ত্ব থেকে শুরু করে যারা দুর্নীতি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বিসিবি। ফাইনালের যে দল জিতবে সে দল সঙ্গে সঙ্গে পেয়ে যাবে প্রাইজ মানি। এর আগে বিপিএলে রাজশাহী ফাইনালে জিতলেও প্রাইজ মানি এখনও দেয়নি বিসিবি পাপন, যার কারণে বিপিএল থেকে নাম সরিয়ে নিয়েছিলেন রাজশাহী। পাপনের পতনের পর আবারও ফিরে এসেছে সাবেক চ্যাম্পিয়ন দল। এবার বিপিএল হবে অন্যরকমভাবে, কোনো প্রকার দুর্নীতি চলবে না। যে দুর্নীতি করবে এবং দুর্নীতি করতে সাহায্য করবে তাদের বিরুদ্ধে আলাদাভাবে ব্যবস্থা নেবে বিসিবি। দর্শক, পাপন যা করেছে তার পাপের শাস্তি সে পেয়েছে। বিসিবি পাপনের কাছ থেকে টিভি সত্ত্ব কিনলে লাভ হতো দ্বিগুণ। বিশাল অঙ্কের সম্প্রচার কিনে পুরো টাকা না দিলেও ছাড় পেয়ে যেত টিভি সত্ত্বরা। তারা খেলা চলাকালে তামাক ও জুয়ার বিজ্ঞাপন চালাতো, বিসিবি পাপন কিছুই বলতো না। এবার পতন হয়েছে পাপনের, এসেছে নতুন বিসিবি। টিভি সত্ত্বদের হুঁশিয়ারি, তামাক ও কোনো প্রকার জুয়ার বিজ্ঞাপন চালালে কঠোর ব্যবস্থা। আগামী সাতাশে ডিসেম্বর থেকে শুরু হবে B P L. B D News, Hridoy Hasan.